এত কিছু কিভাবে সামলান?
না মানে জিনিসটা আসলে ভালো লাগে। আ থা- থাকে না যে আমার কাছে সবকিছু আছে। ওর যদি কিছু লাগে সে স- সত্যি আমার থেকে চেয়েই নেয়। এটা আমার কাছে ভালো লাগে। আর সামলানোর বিষয়টা আসলে আম- আম- আমি মানে এদিক থেকে একটু মোটামুটি গোছালোই বলা যায় যে আমি হিসাব করে রাখতে পারি। ওর ওর কাছে আসলে এগুলো দিয়ে রাখা যায় না।
আজকে ভালোবাসা দিবস। ভাইয়ের পকেটে দুইটা ফুল দেখতে পাচ্ছি, একটা লাল একটা হলুদ। হলুদটা কে কে দিয়েছে?
দুটোই আমি দিয়েছি।
মানে হলুদটা দেওয়ার কারণ শুনেন, এত কারণ এই লালের মধ্যে লাল বোঝা যাবে না তো, এটা মানে যাতে একটু বোঝা যায়, প্রমিনেন্ট, এটাকে একটু বেশি বোঝানোর জন্য হলুদ দেওয়া। আর বসন্ত তো এখন বসন্ত চলছে না, একসাথে তো দুইটা।
হুম, আজকেই তো পহেলা ফাল্গুন।
আচ্ছা ভাই, আহ, আপনাদের দুজনের প্র- প্রত্যাশা কি, ছেলে সন্তান না মেয়ে সন্তান, কন্যা সন্তান?
কার? আপনার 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 জন্য দোয়া করবো,
আমি তো তৃতীয়বারের মতো হতে যাচ্ছি।
মানে আপনার।
মানে আপনি
হ্যাঁ।
মানে সে আজকে চাইবে, নামাজ পড়বে, আজকে চাইবে যে আপনাদের জন্য কি চাইবে সে এটা বলে হ্যাঁ হ্যাঁ,
মানে সে ও আমাদের জন্য না না আমাদের জন্য আপনি আপনি আমাদের জন্য চাবেন, আমাদের সুন্দর সুখের জীবন চাবেন।
ছায়া সমান
কারণ একটা ছেলেও যেমন মেয়েও তেমন। সন্তান যদি সন্তানের মতো হয়, সেটা মেয়ে হইলেও ভালো, ছেলে হইলেও ভালো, এটা মানে আলাদা করে দেখার কোনো বিষয় নাই।
আচ্ছা, আমি যাবো। আচ্ছা তিশা আপু, আ- আ- আপনাকে আ, মানে ভ্যালেন্টাইন ডে যে আপনাকে প্রথম ফুল দিয়ে কবে প্রপোজ করেছিল মোস্তাক ভাই?
আর কি যাবি।
আহ অ্যাকুরেট ডেটটা অ্যাকচুয়ালি মনে নেই। আ কবে হবে?
আমার মনে আছে, আমার আমি বলি, আর এই যে নভেম্বর,
হয়তো পহেলা ফ- প- সরি আ ফেব্রুয়ারির আরে কয় তারিখে ওটা? তিন তারিখে না, ফেব্রুয়ারির সাত তারিখে মনে হয়। এই সাত তারিখে না হলে তিন তারিখে, দুটার মধ্যে একটা তারিখ হবে।
যখন আপনাকে প্রপোজ করেছে কতটুকু এক্সাইটেড না খুশি হয়েছে?
হুম হুম
আ অনেক খুশি হয়েছিলাম। এখন কতটুকু খুশি হয়েছিলাম তারা আমি আপনাকে দেখিয়ে বলতে পারছি না যে আমি এতটুকু খুশি হয়েছি। তবে আ অনেক খুশি হয়েছি এটুকু বলতে পারি।
পরিমাপ করা যাবে।
আ, মোস্তাক ভাই, আ, আপনাকে আ, মানে এই যে ভ্যালেন্টাইন ডে কিংবা ভালোবাসা দিবস ফাল্গুন আসলে কতটুকু জ্বালায় মানুষটা যে বাইরে ঘুরতে যাব কিংবা এই যে
আমরা প্রতিদিনই বাইরে ঘুরি।
না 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 শুনেন, মানে একটা মানে আপনাদের ফ্যামিলি তো আছে সবারই, আমাকে কখনো এই কমপ্লেন করতে পারবেন, আমি প্রতিদিনই বাইরে যাই।
আমাদের আমরা বাসায় থাকি না অ্যাকচুয়ালি।
এই যে আমি তো সিক, ডাক্তার বলছে আপনি যাবেন না, কিন্তু আমি তো আমি বলি চলো। এমন কোনো দিন নাই যে আমরা বেড়াই না, এমন কোনো দিন মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আমরা মনে হয় চারশো পঁয়ষট্টি দিন ঘুরে বেড়াই, মানে দুইবার করে যদি আপনি যোগ করে নেন, তো ওই ধরনের কোনো প্রবলেম নাই।
বাসায় রাগ কে বেশি করে?
ওরা করে একটু আগে বলছে, আমি তো মাটির মানুষ।
আ, আপনি মাটির মানুষ।
হ্যাঁ, হয়েছে। Thank you.
আপনি আসলে মানে যখন বেশি খুশি হয় তখন আপনাকে কি বলে ডাকে আপু?
কে ও আমাকে আমার নাম ধরেই ডাকে বেশিরভাগ। হ্যাঁ, তো অনেকে আমার নাম ধরে ডাকা নিয়ে অনেকে অনেক মানে যে দেখি সেতে মানে ফেসবুকে, তা বলে আমার নাম ধরে ডাকে এটা আমার ভালো লাগে।
জান সোনা ময়না কলিজা বলো।
কিন্তু আমার যে এটা আমাদের হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার।
জান, সোনা, ময়না, কলিজা এগুলো মানে
ও আমাকে নাম ধরে ডাকে, আমি এটা এনজয় করি।
অ্যা আপনাদের প্রোফাইল থেকে একটা ভিডিও প্রকাশ হয়েছে যে সে আ কোনো একটা জায়গায় যেয়ে আপনাকে গলা ধরে জড়িয়ে দুলতেছিল।
হনুমান।
আসলে ওই বিষয়টা জানতে চাচ্ছি, ঐদিন কি হয়েছিল আসলে ঘটনা?
না, ওই দিন ওকে ওকে একটা ড্রেস কিনে বলছিল এটা দিবা কিনা, জাস্ট আমরা বসে মজা করছি। আমি দিব, তার দিলে কতটুকু খুশি হবা। তখন সে এবং আজকেও বলছে, আজকে নাকি করবে। আমাকে বলতেছে আজকে যখন ড্রেস করছিল
সেটা কি আমাদের সামনে?
না, এটা যেটা দেওয়ার কথা সেটা দেওয়ার পর।
যে বলছে এটা দিবে, বলছে যে এটা, বলছে এটা দেওয়ার পর আজকেও তোমার সাথে আমি এমন করবো। কেমন করে কেমন করে অলমোস্ট রেডি,
ভাই।
আচ্ছা,
অলমোস্ট রেডি। হ্যাঁ, মেকআপ টেকআপ একটু বাকি আছে, ওইটা প্রচ্ছদও রেডি, সব কিছু রেডি। ওই বইটার নাম হলো তিশা তোমার জন্য। তিশা তিশা তোমার জন্য, কবিতার বই তিশা তোমার জন্য।
জি জি, বইটার নাম কি আবার একটু?
তো আমি কিন্তু এই দশ বারো দিন যাবত একটু অসুস্থ, বুঝছেন? ডাক্তার আমাকে বলছে একদম ফুল রেস্ট, কিন্তু আমি তো নাই, এই যেমন এখানে চলে আসি, আমি প্রতিদিনই বের হচ্ছি, বাট হাঁটাহাঁটি কম করি, তো ওই জন্য এটা একটু দেরি হচ্ছে। তো আমি আশা করছি বইমেলার ভিতরেই ওইটা বেরোবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো এবার কি আসলেই আ আপনার বইমেলাতে আপনাকে পাওয়া যাবে কিনা আসলে?
দেখা যাক, আমার যদি সব কিছু পারমিট করে তাহলে ইনশাল্লাহ পাওয়া যাবে।
মানে এর আগের বছর তো প্রথম দিকেই আপনার বই এসেছিল।
সেটা আগে সেটা আগে প্ল্যান ছিল। এবার ওই যে বললাম না যে ওইটাও, ওই বইটাও গতবারই বের হওয়ার কথা ছিল, কিন্তু পরবর্তী পরিস্থিতি
আচ্ছা, এবারের বই থেকে একটা যে একটা কবিতা লিখছেন, যেহেতু একটা কবিতা আমরা শুনি।
হ্যাঁ, হ্যাঁ।
না, এটা এখন বলবো না, এটা একেবারেই সিক্রেট।
সিক্রেট।
শুধু এইটুকু বললাম, বইটার নাম বললাম তিশা তোমার জন্য, এবং এই বইটার প্রচ্ছদ তিশার করা।
আচ্ছা, সবকিছুই আপনার জন্য, আপনার কাছে কেমন ফিল হয় যখন বলে যে কিছুক্ষণ আগে বললো ব্যাংক, টাকা পয়সা সবকিছু আপনার কাছে দেওয়া আছে, জমা আছে, মানে তখন আসলে।
আচ্ছা।
আমি একশো টাকা দিচ্ছি, বুঝছেন, ড্রাইভারকে একটা জিনিস আনতে। ও ড্রাইভার হয় না, যে জিনিসটা সিঙ্গারা নাকি, তো সত্তর টাকা ফেরত দিচ্ছে। আমি ওইটা সাহস করে রাখলাম না, বুঝছেন, ওকে এত ভয় পাই, ওইটাও দিয়ে দিচ্ছি।